এই ডেপুটেশন এটা আজকে দেওয়া ডেপুটেশন না, আমাদের এই দাবি বা এই আন্দোলন এটা আমাদের দীর্ঘদিনের। আমরা এই পশ্চিমবঙ্গের যে গভর্নমেন্ট অ্যাডেড যে কলেজগুলো আছে তার <clears throat> মানে কলেজগুলোতে আমরা অস্থায়ী কর্মচারী, সেটা দীর্ঘদিন ধরে কেউ দু হাজার সাত সাল থেকে করছে, কেউ এগারোর পরের থেকে করছে।
আমাদের ঠিক তাকিয়ে বলুন।
কলেজের যাবতীয় কাজ এই অস্থায়ী কর্মচারীরা করে। এই ডেপুটেশন আমাদের আজকের না, এটা আমরা দীর্ঘদিন থেকে এই আন্দোলন করছি। আমরা রিসেন্টলি জানতে পারছি যে সিএসসি কলেজ সার্ভিস কমিশন চালু হবে, কিন্তু কলেজ সার্ভিস কমিশন যদি চালু হয়, চালু হওয়ার আগে এই কলেজের যে অস্থায়ী কর্মচারীরা আছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। স্থায়ীকরণ করার পরে তারপরে কলেজ সার্ভিস কমিশন চালু করুক, এটা আমরা চাই। এই কলেজগুলোর একটা ছাত্রের ভর্তি থেকে শুরু করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে যাবতীয় কাজগুলো এই অস্থায়ী কর্মচারী দ্বারাই কিন্তু পরিচালিত হয়। আজকে আমরা বিগত দিনে লক্ষ্য করছি যে এই কলকাতার বুকে একটি কলেজের ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের নামে বিভিন্ন রকম কুৎসা বা বদনাম ছড়াচ্ছে মনোজিৎ মডেল, যে একজন মনোজিতের জন্য বাকি অস্থায়ীরা যে মনোজিৎ সেটা হতে পারে না। আমাদের বিভিন্ন রকম দেখি যে বিরোধী দলনেতা তিনি প্রচার করছেন যে মনোজিৎ মডেল, যে উনি মনোজিৎ মডেল প্রচার করছেন, উনি তো বিগত দিনে শাসক দলে ছিলেন, তাহলে পরে মুখ বেরিয়ে গঙ্গাধর, কাঁথি কলেজ, এগরা কলেজ, এগুলো তাহলে পরে কি মডেল? তিনি আওয়াজ তুলুন। তিনি যদি গরিবের ভালো চান, দুস্থদের ভালো চান, তিনিও আওয়াজ তুলুন। আমরা চাচ্ছি, আমাদের দাবি একটাই, কলেজে কর্মরত যারা অস্থায়ী কর্মচারী আছে তাদেরকে অবিলম্বে স্থায়ীকরণ করার পরে সিএসসি চালু করতে হবে, না হলে পরে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হচ্ছি, এটা একদম নিশ্চিত।
শুধু কি এই একটাই দাবি নিয়ে আজকে এলেন নাকি আরো অন্যান্য দাবি আছে?
আমাদের দাবি অন্যান্য আছে, কিন্তু আমাদের এজেন্ডা এখন একটাই, আগে আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। কারণ বিগত দিনে দেখেছি যদি গেস্ট টিচাররা স্যাক যাদেরকে বলে, তারা যদি সরকারি স্বীকৃতি পায় আমরা কেন পাবো না? তারাও যেভাবে কলেজে ঢুকেছে আমরাও ঠিক একই রকম ভাবে কলেজে কিন্তু ঢুকেছি, গভর্নিং বডি দ্বারা নিয়োগ হয়েছি। আমরা প্রত্যেকজন যারা আছে তারা শাসক দলের কাজ করে, শাসক দলে থাকে, কিন্তু দেখছি যে এই কলেজের ঘটনা ঘটে যাওয়ার পরেও কোনো বিধায়ক বা কোনো এমএলএ কিন্তু আমাদের নিয়ে মুখ খোলেনি। শুধু একজনকেই দেখেছি আমরা, যিনি ভাঙড়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব, তিনি কিন্তু বলেছেন অস্থায়ীদের হয়ে দাঁড়িয়েছেন, তিনি অস্থায়ীদের হয়ে কলেজের কথা বলেছেন, কিন্তু বাকি যারা আছে সকলকে বলতে লাগবে। আমাদের দাবি একটাই যে কলেজে কর্মরত অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, নাহলে পরে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আপনি বলছেন যে বিরোধী দলনেতা তিনি মনোজিৎ মডেল বলছেন জেলা কলেজগুলোকে, তা আপনি বললেন শাসকের হয়ে কাজ করেন, তাহলে তো উনি তো বিরোধী দলের
না না, আমি যেটা বলছি যে উনি তো বিগত দিনে শাসক দলে ছিলেন না।
না না, আপনি যেটা একটু আগে বললেন যে শাসকের হয়ে আমরা কাজ করি, কিন্তু শাসকের কোনো বিধায়ক মুখ
হ্যাঁ,
না না, আমরা কোনো শাসকের হয়ে
খোলেন।
আমরা শাসক না না যেহেতু গভর্নমেন্ট আছে, আমরা কলেজের কলেজগুলো তো সরকারি কলেজ না, আমরা তো সেখানে কাজ করছি। আমি বলেছি যে বিরোধী দলনেতা উনি প্রশ্ন করছেন যে মনোজিৎ মডেল, ভাইপো মডেল বলছেন, তো আমি বলছি যে বিগত দিনে উনি তো শাসক দলেই ছিলেন বর্তমান সরকারের, তো তখন আমিও নিজে জানি যে এই যে এগরা কলেজে, মুখ বেরিয়ে গঙ্গাধর কাঁথি কলেজে ওনার দ্বারাও তো অস্থায়ী কর্মচারী নিয়োগ হয়েছে, তাহলে পরে সেগুলো কি মডেল ছিল? তো সেটা বড় প্রশ্ন নয়। আমরা চাচ্ছি যে কলেজে যারা অস্থায়ী কর্মচারী আছে তাদেরকে অবিলম্বে স্থায়ীকরণ করা হোক, এটাই আমাদের মূল এজেন্ডা।